আবার কেউ বলছেন জীবন নিয়ে যেতে হবে। এই উপদেষ্টারা আসলে খেয়াল করেছেন যে উপদেষ্টাদের নিয়ে অনেক কথা হচ্ছে, মানে জনাব মাহফুজ আলম আক্রান্ত হওয়ার পরে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে বলে জনাব নাহিদ ইসলামের কথা, তারপরে আবার দলের মধ্যে থেকে এরকম কথা যে আসলে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন। নাহিদ ইসলাম আবারও বললেন, তিনি দলের সর্বোচ্চ নেতা এনসিপির, তিনি আবারও বললেন উপদেষ্টারা আসলে তাদের সঙ্গে প্রতারণা করেছেন। কেউ কেউ বলছেন উপদেষ্টা আসলে পালাবার পথ পাবেন না, আবার কেউ বলছেন জীবন নিয়ে যেতে হবে। এই উপদেষ্টারা আসলে কারা? মানে মঞ্জু ভাই, আপনিও এই উপদেষ্টা পরিষদ গঠনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন, যদি আমি একটু বলি, আপনি জানা ছিল কাদের সাথে এই রকমটা ভাবা হচ্ছে যে যারা প্রতারণা করেছেন, যারা পালাবার পথ পাবেন না, জীবন নিয়ে পালাতে পারবেন না, যারা আরেকজন উপদেষ্টাকে আসলে এটা তৈরি করেন, এটা আসলে কারা বলে আপনার কাছে মনে হয় মঞ্জু ভাই? মানে আপনি এটা লক্ষ্য করেছেন কিনা? আমি তুষার ভাইয়ের কাছে এটা জানতে চাইবো আগে।
উপদেষ্টা ছাত্র বন্ধু, আর কিছু উপদেষ্টা আমলা বন্ধু, কিছু উপদেষ্টা প্রশাসন বন্ধু, আর কিছু উপদেষ্টা ডক্টর ইউনূস বন্ধু। তো এইভাবে আসলে ডক্টর ইউনূসও বলেছেন যে তিনি হাতের কাছে যাদেরকে পেয়েছেন তাদেরকে নিয়েছেন। এই কথা কিন্তু তিনি বলেছিলেন আমার যতদূর মনে পড়ে। ফলে উপদেষ্টা পরিষদ তৈরি করার সময় এটার মধ্যে এক ধরনের দুর্বলতা ছিল। আপনি হাতের কাছে যাকে পাবেন তাকে নেবেন, নাকি যে সবচেয়ে উপযুক্ত তাকে নেবেন? এই জায়গাটা আসলে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই মুখোমুখি দাঁড়ানোর জায়গাটা তৈরি হয়েছে কোথায়? ছাত্রদেরকে যখন বলা হয়েছে তারা নিয়োগকর্তা, তখন তাদের মধ্যে এক ধরনের নিয়োগকর্তার যে অ্যাটিটিউড বা অভিব্যক্তি সেটা তৈরি হয়েছে। ছাত্ররা ভাবতে শুরু করেছে যে এদেরকে আমরা বসিয়েছি, এদেরকে আমরা চাকরি দিচ্ছি, কিন্তু এদেরকে আসলে ছাত্ররা বসান নাই। আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক যারাই আছেন সকলে মিলে তাদেরকে ওই জায়গাতে বসানোর যে ব্যবস্থা সেটা করেছেন। যখন তাদেরকে কৃতিত্বটা দিয়ে দেওয়া হয়েছে তখন তারা নানা ধরনের টার্মস ডিকটেট করতে শুরু করেছেন, অর্থাৎ তারা তাদের শর্ত দিতে শুরু করেছেন এবং আশা করতে শুরু করেছেন তারা যা বলবে সেটা এই উপদেষ্টা মণ্ডলী শুনবে। এখানে কিছু উপদেষ্টার কথা আমি বললাম যারা অ্যাক্টিভিস্ট, আর কিছু উপদেষ্টা কিন্তু আছেন যারা সরাসরি ছাত্রই, যেমন নাহিদ নিজে উপদেষ্টা ছিলেন, আসিফ আছেন, মাহফুজ আছেন, এরা কিন্তু ছাত্র বা এই কিছুদিন হলো ছাত্রত্ব শেষ করেছেন। ফলে উপদেষ্টা মণ্ডলীর প্রায় অর্ধেকের কাছাকাছি বা তার একটু কম এদের সঙ্গে তাদের সরাসরি যোগাযোগ আছে, সারি বলেন। তো এইরকম যে কারণে মুখোমুখি গিয়েছেন তারা কেন? কারণ তারা নানা ধরনের আবদার করতে শুরু করেছেন, একে নিষিদ্ধ করে দেন, আমাদেরকে নিরাপত্তা দেন, অমুককে ছেড়ে দেন, তমুককে ধরেন, আমরা যেটা চাচ্ছি সেটা হতে হবে, অমুককে ওই মন্ত্রণালয় দেন, তমুককে সরিয়ে দেন, এবং একই সঙ্গে এইটা বানান, ওইটা বানান, সেইটা বানান, এবং আমাদেরকে শাপলা দেন, শাপলা দেন, শাপলা দেন। এখন আমি লক্ষ্য করলাম আপনার এই যে ওয়েবসাইট সেখানে কিছু লোক লিখেই যাচ্ছেন এনসিপি, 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 ওরকম তারাও জব করছেন, শাপলা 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 শাপলা। এখন এই শাপলা শাপলা করবেন যে শাপলা ছাড়া ভোটে জেতার কি আর কোনো মার্কা নাই? শাপলা না পেলে তারা জিতবেন না, শাপলাই তাদের পরিচয়। শাপলা নিয়ে তারা যত হুজ্জত করছেন এই সবকিছুর কারণ হচ্ছে তারা মনে করেন তারা যা চাইবেন সেটাই তারা পাবেন। এবং কম বয়সী হলে যেটা হয় যে আপনি যা চাইলেন সেটা যদি আপনি না পান তখন কিন্তু আপনি এক ধরনের ট্যান্ট্রাম করতে শুরু করেন, মানে আপনি এক ধরনের আবদার, হইচই, ভাত খাবো না,
না তুষার ভাই, এখানে একটু ছোট একটু যদি জিজ্ঞেস করি যে শাপলাটা দিয়ে দিলে অসুবিধা কি, নাকি এটা দিয়ে দেওয়া হবে? মানে আমি এখন পর্যন্ত কোনো অসুবিধা দেখতে পাচ্ছি না।
শাপলাটা দিয়ে দিলে কি অসুবিধা?
ওরা, আমি আপনার বক্তব্যের সাথে একমত, ওনারা কেন এত শাপলা চাইতেছেন সেটাও বুঝতে পারতেছি না, দিতেও না কেন এটাও বুঝতেছি না।
না, একটা অসুবিধা আছে, শাপলার মার্কাটা এরকম যে এটা আপনি যদি পয়সা উল্টান দেখবেন পয়সা উল্টা দিতে আছে।
থাকলো অসুবিধা।
আপনি যদি পুলিশের মার্কা দেখেন না, অবশ্যই আছে। আপনি নিশ্চয়ই জানেন যে ভিজুয়াল সিম্বলিজমের গুরুত্ব কি। কিছুদিন আগে রবার্ট ল্যাংডনের একটি নতুন উপন্যাস, নায়ক আর কি, দাভিঞ্চি কোড, যেটা হ্যাঁ, দাভিঞ্চি কোড যে সিকুয়েলি আর কি, সেখানে রবার্ট ল্যাংডন হচ্ছে নায়ক।
জি জি, ডাভিঞ্চি লেখক, জি জি।
সেই নায়ক হচ্ছেন কি করেন, সিম্বলিজম বিবেচনা করেন। শাপলা একটা সিম্বল, যেমন ধানের শীষ একটা সিম্বল। এখন যে ধানের শীষ নির্বাচন কমিশনের প্রতীক, সেই ধানের শীষ কিন্তু আমাদের কোনো জাতীয় প্রতীকের মধ্যে নাই, এইভাবে এক ছড়া ধানের শীষ। কিংবা ধরেন যে নৌকার প্রতীক, সেই নৌকা কিন্তু আমাদের কোনো জাতীয় প্রতীকের ভিতরে নাই, পয়সার মধ্যে নাই। কিন্তু শাপলা, আপনি একটা দলকে সিম্বলিজমের সুবিধা দিচ্ছেন, it is a bias, এবং এই সিম্বলিক বায়াস এটা আপনি করতে পারেন না। তাহলে যেটা সিম্বলের সুবিধা নিতে দেওয়া,
কিন্তু আচ্ছা, আমি কিন্তু মনে করি যে তুষার ভাই, যদি সিম্বলে ওরা সুবিধা পায় এনসিপির ওরা, তো ওটুকু সুবিধা ওনাদেরকে দিলেও দেওয়া যেতে পারে। মানে আমি মনে করি যে ঠিক আছে, ওনারা জীবন মানে
তো তাহলে বাকি সুবিধাগুলো ওদেরকে দেন না, দেন না, তাহলে ওই সুবিধাটা আরেকজন পাবে।
মানে মানে আমার কাছে মনে হয় যে জীবন বাজি করে ওনারা যুদ্ধ করেছেন।
তারপরে জাতীয় ফল কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল
হ্যাঁ, জাতীয় ফল কাঁঠাল কেউ চাইলে নিশ্চয়ই পাইতেও পারে।
না, আপনি যেসব যুক্তি, না না, আপনি এখন খালেদ, আপনি এখন কি করছেন জানেন না আপনি?
না, কাঁঠাল কিন্তু আছে, কাঁঠাল কিন্তু আছে।
হ্যাঁ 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 আছে তো, কিন্তু সেই কাঁঠাল তো পয়সার মধ্যে নাই।
হুম
সেই কাঁঠাল তো জায়গায় জায়গায় ছবি বানায়, দোয়েলের ভাস্কর্য আছে একটা ইউনিভার্সিটি মোড়ে, হ্যাঁ, তো এবং দোয়েল 2 টাকার নোটের মধ্যে ছিল।
হুম রাইট।
তো এরকম প্রতীক যেটা চোখের সামনে থাকে, যেই প্রতীকের সুবিধা কেউ পেতে পারে, তাকে আলাদা করে প্রতীক চিনাতে হয় না, এরকম প্রতীক কাউকে না দেওয়াই ভালো আমার কাছে মনে হয়।
হুম হুম
ফলে নির্বাচন কমিশন কেন দিচ্ছেন কেন দিচ্ছেন না, এটা তার ব্যাপার। আর খালেদ, আপনি যে সব যুক্তি দিচ্ছেন এগুলো খুবই অদ্ভুত যুক্তি আছে আর কি। যদি তারা যুদ্ধ করেছেন বলে প্রতীক পান, তাহলে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে কোটা পাবে না কেন? আপনার যুক্তি কিন্তু ওই দিকে যাচ্ছে।
হুম
তো মানে এই যুক্তিটা সঠিক যুক্তি না। কেউ যুদ্ধ করেছে সুবিধা পাওয়ার জন্য না, কেউ যুদ্ধ করেছে জনগণের জন্য সুবিধা এনে দেওয়ার জন্য। তারা যুদ্ধ করেছেন জনগণের জন্য, সুবিধা তারা চান কেন, এইটা তো বিবেচনা নিতে হবে।
হুম হুম
ফলে আমার কাছে মনে হয়েছে যে আজকে যে উপদেষ্টা মন্ডলীকে তারা কথা বলছেন, সেখানে আরো কিছু সমস্যা আছে। যেমন তারা বারবার উপদেষ্টা মন্ডলীকে বলছেন সেফ এক্সিট, এক্সিট হবে অনারেবল এক্সিট।
হুম
সেফ এক্সিট মানে কি?
হুম
পদে কি আপনার জীবনের নিরাপত্তা? আপনি পদে থাকলে নিরাপদ, আর পদ ছেড়ে দিলে আপনি অনিরাপদ হয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি পদ থেকে চলে গেলেন, আপনার সম্মানের সঙ্গে প্রস্থান প্রয়োজন, আপনার নিরাপত্তার সঙ্গে প্রস্থান প্রয়োজন হবে কেন? আপনি বন্দুক পিস্তল কামান পিছনে নিয়ে আপনি প্রস্থান করবেন যে আপনাকে সবাই পাহারা দিবে আর আপনি প্রস্থান করবেন? বরং প্রস্থানের সঙ্গে সঙ্গে আপনি সাধারণ মানুষ হয়ে যাবেন। এটাই হচ্ছে প্রস্থানের সৌন্দর্য, যে আপনি ক্ষমতায় যখন ছিলেন আর ক্ষমতার বাইরে আপনি আবার সাধারণ মানুষের সঙ্গে মিশে যাবেন, এটাই তো হচ্ছে ক্ষমতার সৌন্দর্য। সেই সৌন্দর্য বাদ দিয়ে তারা সারাক্ষণ বলছেন বুঝেন কিন্তু ক্ষমতা ছেড়ে দিলে কিন্তু মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে। ক্ষমতা ছেড়ে দিলে অথবা না দিলে মৃত্যু তো তাদেরকে সামনে ধ্বংস, সামনে মৃত্যু, সামনে নিরাপদ নাই। এগুলো তো এক ধরনের আমার কাছে মনে হয় ভয় দেখানো, হুমকি প্রদান। এই ভয় থেকে কি কেউ মুক্ত? উপদেষ্টা যারা নন, ধরেন আমার আপনার মতো লোকেরা, তারাও কি এই ভয় থেকে মুক্ত?
জি,
আমরা কি আসলে এই নিরাপত্তাহীনতা থেকে মুক্ত হতে পেরেছি? এই সরকার কি আমাদেরকে একটা নিরাপদ পরিবেশ দিতে পেরেছে?
আমার মনে
এই সরকার নিরাপদ পরিবেশ যে দিতে পারছে না, এইটা এই সরকারই বিভিন্ন জায়গাতে তারা স্বীকার করেছেন। এমনকি এই সরকারের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি পর্যন্ত বিভিন্ন জায়গাতে উষ্মা প্রকাশ করেছেন, হতাশা প্রকাশ করেছেন, রাতে 3টায় সংবাদ সম্মেলন করেছেন। একটা ছাগলকে নিরাপত্তা দিতে পারে না উপদেষ্টার বাসার মধ্যে, সেই ছাগল একদম নিয়ে গিয়ে কেটে খেয়ে ফেলে। তাহলে একটা ছাগলের নিরাপত্তা নাই যে দেশে, উপদেষ্টার বাসার ছাগল, রাস্তায় ছাগলের নিরাপত্তা আছে?
কিন্তু খুবই খুবই আমার কাছে খুবই মজার ব্যাপার লেগেছে। আমি দর্শকদের মধ্যে থেকে কয়েকটা অংশ এটা বলি যে জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি আমার অনুষ্ঠানে এসেছিলেন গত সপ্তাহে, এই বিষয় নিয়ে প্রশ্ন করার ক্ষেত্রে তিনি আমাকে সরাসরি বলেছেন যে এইটা আসলে উপদেষ্টা আসিফ নজরুলকে একটা শিক্ষা দেওয়ার মতো করেই এটা আসলে করা হয়েছে। আমি খুবই অবাক হয়েছি যখন আমি আবার খুব অবাক হয়ে বললাম যে আপনারা এটা করতে পারলেন, তখন উনি বললেন আপনি আমার এটা বলতে পারেন না, খুব রাগটাগ হয়ে গেলেন। আমি বুঝলাম না জিনিসটা কিরকম। কিন্তু দর্শকদের মধ্যে অনেকেই বলতেছেন আপনার মধ্যে যে টাকার মধ্যে কি ধানের শীষ নাই তুষার ভাই? আপনি যে পয়সার মধ্যে
এই ধানের শীষ, প্রতীক ধানের শীষ না, প্রতীক যে ধানের শীষটা সেটা আছে, এই প্রতীক ধানের শীষ আছে।
না, কিন্তু না মতো একটা পুরা ব্যাপার, তাই না?
তর্কে লিপ্ত হতে চাই না, সত্যি কথা। শোনেন খালেদ, এই তর্কগুলি যারা করেন, এই
আর আর আরেকজন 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 দর্শক বলেছেন যে, আমি শুধু মন্তব্য করলে, আরেকজন দর্শক বলেছেন যে ডক্টর সাদিক মালিক দেখিয়েছেন এই প্রতীক বা এই সাথে সেটি সেজন্য এটি প্রতীক হতে পারে না, এটি একজন বলেছেন আর কি। এই দুই রকম মন্তব্য আছে প্রতীক নিয়ে। আমি
শাহদীন মালিক, হ্যাঁ মানে শাহদীন মালিক, হ্যাঁ আমি আসলে কথার মাঝখানে খেয়ে হারিয়ে ফেলি যদি আপনি ইন্টারাপ্ট করেন।
জি জি
শাহদীন মালিকের প্রসঙ্গে আসার আগে আমি ছাগল প্রসঙ্গে থাকি।
জি
ছাগল যিনি চুরি করেছেন তিনি শিক্ষা দেওয়ার জন্য ছাগল মারেন।
হুম
তো যারা ছাগল মেরে উপদেষ্টাকে শিক্ষা দেন তারাই আবার উপদেষ্টাদেরকে ভয় দেখান যে ক্ষমতা ছেড়ে দিলে কিন্তু সেফ এক্সিট কিন্তু সামনে দাঁড়িয়ে আছে। তো ছাগল মারা লোকজনই এরকম চিন্তা করতে পারে, ছাগল চুরি করা লোকজনই এরকম চিন্তা করতে পারে। অতএব এই নিয়ে আমি আর পরবর্তী কথা যেতে চাই না। কাউকে না বলে কোনো কিছু নিতে নিষেধ করা হয়েছে, এটা আদর্শ লিপিতে যেরকম আছে বিদ্যাসাগরের, এটা আমাদের ধর্মগ্রন্থ কোরআনেও আছে। আর এক ছাগল নিলাম, এটা কিন্তু কোনো সমাধান না।
আমার হুম
অতএব ছাগল থেকে আমরা সরে যাই। এইবার আসি আপনি যে প্রতীকের কথা বললেন, এই তর্কটা আসলে ঘেনা পেঁচাল, এটাকে ঘেনা পেঁচাল বলে। কিছু লোক আসেন এবং তারা এই জায়গাতে কমেন্ট করে করে ঘেনা পেঁচাল পারেন, এদের সঙ্গে আমি তর্কে যেতে চাই না। স্বাধীন মালিক সাহেব কতখানি আইন বোঝেন, কতখানি শিক্ষিত, কতখানি সংবিধান বোঝেন, এটা বাংলাদেশের মানুষ জানে। অতএব আপনারা তার সঙ্গে গিয়ে তর্ক করেন উনি কেন বললেন যে শাপলা দেওয়াটা ঠিক হবে না। আর যে ধানের শীষ, যে ধরনের ছবি, সেই ধানের শীষ টাকাতে নাই, যে প্রতীক হিসেবে যে চেহারা, সেটা টাকাতেও নাই, সেটা পয়সাতেও নাই।
ওকে ঠিক আছে, আমরা আমরা আমরা
অতএব এইগুলা এই ঘেনা পেঁচাল পারতে হলে আপনারা স্বাধীন মালিকের সঙ্গে গিয়ে তর্ক করেন।
না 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 ডক্টর আব্দুল তুষার, আমি শাপলা এনসিপি কে দিয়ে দেওয়ার ক্ষেত্রে প্রস্তাবটা এমন ছিল যে শাপলাও দিয়ে দেওয়া হোক, শাপলাও দিয়ে দেওয়া হোক, দেখা যাক শাপলা, তারপর হচ্ছে যে আর যা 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 কিছু পায় তারপরে তা নিয়েও হয়তো তারা নির্বাচনে আসলে, জি আসুক তারা নির্বাচন,
আমারটা আমি বলেছি। খালেদ, ও খালেদ, ও ও খালেদ,
জি তুষার ভাই, জি
ও খালেদ, মানে যদি, হ্যাঁ মানে মানে যদি এটা দিয়ে দেওয়ার ব্যাপারটা থাকে,
জি
তাহলে আমাকে আপনি বলেন যে রাজনৈতিক দল কি নিজে নিজে প্রতীক চুজ করে, নাকি রাজনৈতিক দল প্রতীকের জন্য আবেদন করে এবং সেই আবেদন করার পরে সে সেটা পাবে কি পাবে না?
সে যেই প্রতীকী পাক সে রাইট,
এই না, যে প্রতীকটা সে তো ক্ষমতা কার? নির্বাচন কমিশনের।
ওকে
ওনারা আবেদন করেছেন, নির্বাচন কমিশন দেন নাই।
হুম
এই জন্য কি আপনি নির্বাচন কমিশনকে হুমকি ধামকি দিতে পারেন? আপনি বলতে পারেন যেভাবে কথাগুলি বলা হচ্ছে, তাহলে আপনার নির্বাচন কমিশনের কাছে নাই যান, নিজেরাই নিজেদের প্রতীক দিয়ে ব্যালট ছাপিয়ে নেন। নীলক্ষেতে ব্যালট ছাপিয়েছে না?
না, আর তুষার ভাই আসছি আবার আপনার কাছে, জনাব মুজিবুর রহমান মঞ্জুর কাছে একটু আসি। মঞ্জু ভাই,
মধ্যে নানা ধরনের ফরমেশন আছে, তার মধ্যে কিছু কিছু উপদেষ্টা প্রথম থেকেই ছিলেন যে ওনারা মানে নির্বাচনের ব্যাপারে ওনাদের স্পষ্ট পজিশন ছিল যে নির্বাচন দিয়েই আমাদের চলে যাওয়া দরকার এবং নির্বাচনকে কেন্দ্র করে আমাদের কার্যক্রম হওয়া দরকার। কোন কোন উপদেষ্টা এমন ছিলেন যে ওনারা চিন্তা করেছেন যে না, আমরা একটা কনক্রিট সলিউশন আমাদের ঠিক হওয়া দরকার, ঠিক করে আমরা যাব। এখন পক্ষে আমি তো অত স্পেসিফিক বলতে পারবো না, এমনিতে এটা
না না মঞ্জু ভাই, আমার মনে হচ্ছে আপনি প্রেক্ষাপটটা খুবই চমৎকারভাবে বলেছেন। আমি শুধু আপনাকে মানে আমি আবার মানে আবারও আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি, সেটা হচ্ছে যে দেখেন, মাহফুজ আলম সাহেব যখন লন্ডন এবং নিউ ইয়র্কে আক্রান্ত হলেন, তখন নাহিদ ইসলাম সাহেব বললেন কেউ কেউ বা এই সরকার উপদেষ্টা তাদের ইঙ্গিত করে বললেন যে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, সেই স্ট্যাটাস কিন্তু তিনি প্রত্যাহার করেন নাই। সার্জিস আলম বললেন প্রাণ নিয়ে পালানোর ব্যাপারে তিনি একটা কথা বললেন। আমরা দেখলাম উপদেষ্টা আসিফ নজরুলের পোষা একটি ছাগল সেটি খেয়ে ফেলা হলো, বলা হলো এটাকে শিক্ষা দেওয়ার জন্য করা হচ্ছে। আমরা দেখলাম যে সামান্তা শারমিন আরও একজন গুরুত্বপূর্ণ নেতা, তিনি বললেন যে এই সব কিছু কিন্তু ফাঁস করা হবে যুগান্তর পত্রিকায়। সেফ এক্সিট নিয়ে কথা হচ্ছে বারবার। এইখানে কোন উপদেষ্টাদের কথা আসলে ইঙ্গিত করা হচ্ছে? এই উপদেষ্টাদের মধ্যে এই দুই দল তিন দল, আপনিও ফরমেশনের কথা বললেন, আপনার কি মনে হয় যে কারা কোন পক্ষে? যেমন আমি কিন্তু খেয়াল করি, আমি তুষার ভাইয়ের কাছ থেকে ওটা জানতে চাইবো। এখন তুষার ভাই হচ্ছে ঠোঁটকাটা মানুষ, উনি কথা বলতে পছন্দ করেন, সেজন্য আমি পরে মানে স্পষ্ট কথা বলতে পছন্দ করেন, সেজন্য কিন্তু আমি মিলাইতে পারতেছি না। কিন্তু কারণ হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম থেকে বলছেন যে স্টুডেন্টরা ওনাকে চাকরি দিচ্ছেন, যারা উপদেষ্টা ছিলেন তারা, এই নাহিদ কয়েকদিন আগে পর্যন্ত নাহিদ সাহেব উপদেষ্টা ছিলেন, মাহফুজ সাহেব এখনো আছেন, আসিফ মাহমুদ সজীব এখনো আছেন, পরিচালনা করেন, দুইটা টিভির লাইসেন্স তাদের দলের লোকরাই পাইছেন। মানে কোথায় এত ক্ষোভ, কেন এত ক্ষোভ এবং কোন জায়গায় এটা বোঝা যাচ্ছে কিনা, মানে কারা তাদের টার্গেটে বা কাদের তারা কারা তাকে হতাশ করেছে?
খালেদ ভাই, আমি তো একজন রাজনৈতিক কর্মী, তুষার ভাই যেভাবে বলতে পারবে আমি হয়তো সেভাবে বলতে পারবো না, বা আমি বলবো না তা না, আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি আমার দৃষ্টিকোণ থেকে হয়তো আমি বলবো।
জি জি জি।
আমি একটা আপনাকে বলি যে একটা জিনিস আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার মনে থাকার কথা যে প্রথম বঙ্গভবনে ছাত্রদেরকে নিয়ে যাওয়া নিয়ে একটা কনফিউশন ছিল যে কারা যেন সেখানে প্রতিনিধি আকারে গিয়ে উপস্থিত হয়ে এক ধরনের প্রশ্ন করা হয় বা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল, জোনায়েদ সাকিকে এক ধরনের প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল। এনিওয়ে, আমরা প্রাথমিকভাবে যেটা দেখি যে এখানে একটা কি রোল প্লে করেছেন ডক্টর আসিফ নজরুল, ঠিক আছে। তারপরে আপনার রেজওয়ানা আপা একটা কি রোল প্লে করেছেন শুরুর দিকে। এখন আমরা যদি দেখি যে ছাত্রদের সাথে কোঅর্ডিনেশনে কারা খুব বেশি ওতপ্রোতভাবে জড়িত, এখানে একটা অংশ আছে যারা ছাত্রদের সাথে কোঅর্ডিনেশনে খুব ওতপ্রোতভাবে জড়িত, আরেকটা অংশ আছে তারা হয়তো সেভাবে জড়িত না। আমরা যদি ছাত্রদের পার্টটাতে দেখি, সেটা দেখি আসিফ নজরুল ভাইকে দেখি, উনি বেশ ওনার মানে ইন্টিমেট একটা কমিউনিকেশন আছে, রেজওয়ানা আপাকে দেখি ওনার একটা ইন্টিমেট কোঅর্ডিনেশন আছে, আদিলুর রহমান খানকে দেখি একটা কোঅর্ডিনেশন আছে, আর সেখানে জনাব মাহফুজ না, একদল ছাত্রদের সাথে ওনাদের একটা কোঅর্ডিনেশন আছে, এবং মানে অ্যাপারেন্টলি তো আপনার আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজ আলম তো আছেই।
ওনারা কি একদল? ওনারা কি একদল? আসিফ নজরুল স্যার, ওকে।
এর বাইরে জিনিসটা থেকে আপনি ইঙ্গিত করছেন, আমার কাছে মনে হয় না যে এটা কোনো খুবই সিরিয়াস ইস্যু, এটা এক
আমার কাছে আমি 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 মঞ্জু ভাই আবার আপনার কাছে ফিরি।
ধরনের চাপ।
আমি কিন্তু খুব বিনীতভাবে মনে করি যে এটা একটা সিরিয়াস ইস্যু। কেন এটা নিয়ে আপনাকে আবার আমরা পরের পর্বে আবার আপনার কাছে আসবো। আমি একটু ডক্টর আব্দুল তুষার আপনার কাছে আসতে চাই। মঞ্জু ভাই মোটামুটি একটা পাঠাতন আমাদেরকে দেখালেন যে কোন কোন উপদেষ্টার সাথে, যেমন উনি আসিফ নজরুল, সৈয়দ রেজানা হাসান, আদিলুর রহমান খান, ইনাদের কথা বলেছেন যাদের সঙ্গে আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং নাহিদ ইসলামের একটা সরাসরি সম্পর্ক রয়েছে এবং তারা সামনেও আসেন সরকারের বিভিন্ন বিষয় নিয়ে। কিন্তু সালাউদ্দিন মাহমুদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, সালাউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন আহমেদ মাহমুদ, তারা কিন্তু আসলে তাদের নিজস্ব মন্ত্রণালয় নিয়ে একরকম প্রখর দৃষ্টি রাখবে। জনাব তারেক রহমানের বক্তব্য এটা আমার পরিষ্কার যে তারা আসলে এটার ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দিবে বলে আমার মনে হয় না। তো সেই ক্ষেত্রে পাশাপাশি আরেকটা বিষয় আলোচনায় আসছে যে bnp কি আসলে জোটে এবি পার্টি বা bnp কোনো রাজনৈতিক দল করতেছে কিনা, বা কোনো একটা রাজনৈতিক কোনো একটা রাজনৈতিক জোট করতেছে কিনা, কোনো একটা রাজনৈতিক জোট আসলে জামায়াতের নেতৃত্বে হচ্ছে কিনা, এই ক্ষেত্রে এবি পার্টির আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এইটা বলতেছেন যে এবি পার্টির একলা আসলে কতগুলি ভোট আছে, কিন্তু আমরা কিন্তু এটা জানি যে এবি পার্টি আসলে কিং মেকার হিসাবে একটা বড় ভূমিকা আছে। আমি একটু জানতে চাই যে এবি পার্টি এই ব্যাপারটা কি ভাবতেছে, আসলে রাজনৈতিক জোট জামায়াতের সঙ্গে bnp র সঙ্গে একক অন্যান্য কয়েকটা দল মিলে একটা এনসিপির সঙ্গে এবি পার্টির কোনো।
আচ্ছা, আমি কি প্রতীকের ব্যাপারে কিছু বলতে পারবো যে আলোচনাটা আপনি এতক্ষণ করলেন?
জি জি প্লিজ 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 প্লিজ, না আপনি সব বিষয়ে বলেন মঞ্জু ভাই, কোনো অসুবিধা নেই, জি বলেন।
আচ্ছা, এরপরে আপনি যে ইস্যুটা বলেছেন যদি আমি ধরতে না পারি একটু মনে করিয়ে দিন।
জি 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 জি
প্রতীকে আমরা যেহেতু আমরা নিবন্ধন পেয়েছি আপনার এক বছর আগে, তো আমরা যেটা জানি যে নির্বাচনে যখন আমরা অ্যাপ্লাই করি তখন আমাদেরকে একটা প্রতীক দিতে হয়, তিনটা প্রতীক দিতে হয় যে 1 2 3, আমি এই তিনটা প্রতীক চাই।
হুম
এখন নির্বাচন কমিশন বলে যে আমাদের একটা, ওনাদের প্রায় 64টা একটা তালিকাভুক্ত প্রতীক আছে, তো ওনারা ওখানে বলেন যে আপনাকে এই 64টা থেকে একটা চুজ করতে হবে।
হুম
আবার 64টার মধ্যে দেখা যাচ্ছে 50টা বা 52টা দলকে তো আগেই প্রতীক বরাদ্দ হয়ে গেছে।
Already taken.
হ্যাঁ, সুতরাং আমার জন্য অপশন থাকছে, আমি যখন একটা নতুন দল, আমার জন্য অপশন থাকছে মাত্র 10টা বা 12টা।
হুম হুম হুম
সেক্ষেত্রে কোনো কোনো দল আউট অফ the লিস্টও সে প্রতীক চাইতে পারে। আমরা কিন্তু চেয়েছিলাম, আমরা এখানে চাবি চেয়েছিলাম, হ্যাঁ, তো আমাদেরকে চাবি দেওয়া হয় নাই, বলা হয়েছে চাবি দেওয়া যাচ্ছে না, আর আপনারা যদি এর বাইরে কোনো প্রতীক চান তাহলে কিন্তু এটা আপনাদেরকে আলাদা করে আবেদন করতে হবে।
হুম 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 হুম
তা আমরা যেটা দেখলাম যে এনসিপি যে তারা শাপলা চেয়েছে, শাপলা কিন্তু আমাদের এই 64টার মধ্যে নাই, হ্যাঁ, তো সুতরাং NCP out of the provision চাইতে পারে।
হুম হুম হুম
এখন এটা হচ্ছে আমাদের পলিসির ব্যাপার, আমরা শাপলা আমাদের জাতীয় প্রতীক বা যেটা এতক্ষণ তুষার ভাই এত যুক্তি দিলেন, এটা আসলে এত লম্বা আলোচনার দরকার নাই।
হুম
একটা হচ্ছে আমি আমার এই ধরনের আমার সিম্বল কিন্তু অনেক, যেমন আমাদের সিম্বল হচ্ছে ইগল, ইগল কিন্তু আমাদের এই যে বাংলাদেশ নৌবাহিনীরও সিম্বল আছে ইগল, হ্যাঁ, আমরা বহু জায়গায় দেখি ইগলের ছবি আছে।
হুম হুম
তারপরে আপনি বহু জায়গায় আমরা দেখি নানা পরিবহন টরিবহন, ইগল পরিবহন, হাবি জাবি, অনেক নামে ইগল আছে, ঠিক আছে,
ইগল ইগল আপনারা চেয়ে নিছেন না ওই 64টার মধ্যে ছিল?
64টার মধ্যে ছিল। আমাদেরকে তখন বলা হয়েছে যে না, আপনাদের চাবি দেওয়া যাচ্ছে না, আপনারা যেটা আছে এখন এগুলোর মধ্যে থেকে একটা নেন, সেখানে আমরা বাধ্য হয়ে আমরা ইগল নিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা, আপনারা রাইট। হুম হুম
তো এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তারা যে শাপলা চাচ্ছে, এটা তারা কিন্তু এই চাওয়াটা অবৈধ না যে আমি এই লিস্টেড তালিকার বাইরে আমি চাইতে পারবো।
হুম হুম
এখন রাষ্ট্রের নীতি কি, রাষ্ট্র কি তার রাষ্ট্রীয় সিম্বলের জায়গাটা থেকে দিতে পারে কিনা, এইটার ব্যাপারে কোনো আইনি নিষেধাজ্ঞা আছে কিনা, এটা আমাদেরকে দেখতে হবে। যেটা স্বাধীন মালিক বলেছেন যে এটা দেয়া যাবে না বা ইত্যাদি, সেক্ষেত্রে আমি মনে করি এটা সম্পূর্ণভাবে একটা লিগ্যাল ইস্যু, নাম্বার ওয়ান। আরেকটা ইস্যু ইদানিং রেজড হয়েছে, সেটা হচ্ছে যে মাহমুদুর রহমান মান্না বলেছেন যে ওনারা নাগরিক ঐক্যের জন্য ওনারা শাপলা চেয়েছিলেন, হ্যাঁ, তো শাপলা চেয়েছিলেন যেহেতু ওনাদেরকে দেওয়া হয় নাই, এখন যদি আরেকটা দলকে দেওয়া হয় এটা একটা ডিসক্রিমিনেশনের কোশ্চেন আসবে।
হুম হুম
সেক্ষেত্রে এইটাকে আমি মনে করি এত তর্ক বিতর্ক বা বিষয় না।
না, মান্না ভাই নাকি এনসিপি থেকে এটা বলা হচ্ছে যে মান্না ভাই নাকি বলছেন এই ব্যাপারে তারা আইন কানুন আর মানে ওনাদের আর কোনো দাবি দেওয়া নাই, ওনারা দাবি দাওয়া উঠাই নিছেন মান্না ভাই।
না, মান্না ভাই দুইটা কথা বলছেন।
হুম
মান্না ভাই বলছেন যে এইটা আমরা চেয়েছিলাম, আমাদেরকে দেওয়া হয় নাই, সুতরাং এটা যদি দেওয়া হয় এটা নিয়ে প্রশ্ন উঠবে, কিন্তু আমি এটা নিয়ে মামলা করবো না, মানে মামলা, উনি বলেছেন আমি এটা নিয়ে
পায়নি। হুম।